প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক রাধারানী থেকে তোমাদের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন বেছে দেবো, যেগুলো তোমরা এখন থেকে প্রিপারেশান নাও এবং আশা করি তোমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। তোমাদের মূলত 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্ন বেছে দেবো আমি, যাকে তোমরা বলো suggestion, আমি বলি সম্ভাব্য প্রশ্ন বা বাছাই করা প্রশ্ন, একই ব্যাপার। আর এমসিকিউ এবং এসএকিউ অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন এবং মাল্টিপল চয়েস কোশ্চেন এমসিকিউ, তো এক্ষেত্রে তোমরা একটু বইটাকে খুঁটিয়ে পড়ো বাবা, তাহলে তোমাদের কিন্তু ভালো হবে, ভালো রেজাল্ট করতে পারবে। তো দেরি কেন, লেখো কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। লেখো, সুতরাং আর আহার চলে না, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কাদের প্রসঙ্গে এই উক্তি, জিজ্ঞাসা চিহ্ন দাও, তাদের আহার বন্ধের উপক্রম হলো কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কোন পরিস্থিতিতে কাঁদতে কাঁদতে রাধারানী বাড়ির পথ ধরল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, তাহারা দরিদ্র কমা কিন্তু লোভী নহে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন লেখো, তাহাতেই মার পথ্য হইবে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে রাধারানী কিভাবে মায়ের পথ্য জোগাড়ের চেষ্টা করেছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে পরবর্তীকালে তাদের দুর্দশার কারণ কি, পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, সকাতরে বলিল ড্যাশ দাও মা এখন কি হবে? জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কোন পরিস্থিতিতে রাধারানী একথা বলেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তরে তার মা কি বলেছিলেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লেখো, আর আহারের সংস্থান রহিল না, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, রাধারানী ও তার মায়ের দুর্গতির চিত্র রাধারানী পাঠ্যাংশে কিভাবে চিত্রিত হয়েছে তা আলোচনা করো। পরের প্রশ্ন লিখবে, রাধারানী এতক্ষণ উচ্চৈস্বরে ডাকিয়া কাঁদে নাই, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, সে কেন কেঁদেছিল? প্রসঙ্গ নির্দেশ করে ব্যাখ্যা করো। পরে প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লেখো, ঘরে গিয়ে প্রদীপ জ্বেলে যদি দেখি যে কমা পয়সা নয় কমা তখন ফিরাইয়া দিব, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কে বলেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই উক্তি থেকে তার চরিত্রের কোন দিকটি প্রকাশিত হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, রাধারানী কাঁদিতে কাঁদিতে কতকগুলি বনফুল তুলিয়া তাহার মালা গাঁথিল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, রাধারানী কে? জিজ্ঞাসা চিহ্ন দাও। তার মালা গাঁথার উদ্দেশ্য কি? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে পরের প্রশ্ন লিখবে, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। প্রশ্ন লিখবে, তবে তার আগে যারা চ্যানেলটিতে নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে বা তোমাদের উপকারে লাগলে লাইক করো, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর অবশ্যই তোমরা কী ধরনের প্রশ্ন চাইছো, কী ধরনের উত্তর চাইছো, কীরকম তোমাদের কাজে লাগবে সেই বিষয়টা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। লেখো পরের প্রশ্ন, 5 নম্বরের জন্য লেখো, লিখবে রাধারানী রচনাংশ অবলম্বনে রাধারানীর চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন লিখবে, লেখো অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল। ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, রাধারানীকে সে কাঁদছিল কেন? জিজ্ঞেস দাও। এর পরবর্তী ঘটনা সংক্ষেপে আলোকপাত করো। পরের প্রশ্ন লিখবে, তাহারা দরিদ্র কমা কিন্তু লোভী নহে। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কাদের কথা বলা হয়েছে? জিজ্ঞেস দাও। পাঠ্যাংশ অনুসরণে তাদের দারিদ্র এবং নির্লোভতার পরিচয় দাও।
শেষ প্রশ্ন লিখবে, রাধারানী গল্প অবলম্বনে রাধারানী নামকরণের সার্থকতা প্রতিপাদন করো। দাঁড়িয়ে দাও। প্রশ্নগুলো অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করো, বাড়িতে তৈরি করো নোটস। যেগুলো না পারবে আমি নোটস আমার দেওয়া আছে, আবারও আমি দেবো আমার পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের সহযোগিতার জন্য। চ্যানেলটিকে ফলো করবে, প্রতিদিন আমি আসছি তোমাদের বিভিন্ন টপিক নিয়ে, এই উত্তরগুলোও আমি দেব। আজকে এই পর্যন্ত, যতটা পারবে তোমরা বাড়িতে চেষ্টা করো। আমি অবশ্যই তোমাদের নোটস দিই। আমার যদি পূর্ব মানে আগের ভিডিওগুলো তোমরা দেখো, পূর্বের ভিডিওগুলো, সেখানে তোমরা উত্তরগুলো পাবে। তো আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত থাকবো। ভালো থেকো, ভালো ভেবো, আর যেটা প্রতিদিন বলি, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.